এই আজহার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই। এই আমার নেতা ভিতরে, গুলি কেন বাহিরে? এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
আমরা জানি বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদ হচ্ছে আজকে ছয় মাস দশ দিন। এই ছয় মাস দশ দিনের ভিতরে বাংলাদেশের অনেক নেতৃবৃন্দকে মুক্তি দেওয়া হয়েছে, কিন্তু আমাদের প্রাণপ্রিয় নেতা এটিএম আজহারুল ইসলামকে এখন পর্যন্ত এই সরকার মুক্তি দেয়নি। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মুখে যে সরকার গঠিত হয়েছে, আমরা বিশ্বাস করতে চাই এই সরকারের আমলে কোনো বৈষম্য থাকবে না। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, অত্যন্ত ক্ষোভ বিক্ষোভ নিয়ে আমরা আপনাদেরকে জানাতে চাই, বৈষম্য তো রয়েই গেছে। মিথ্যা মামলায় ফাঁসির আসামিকে ইতিমধ্যে ছেড়ে দেওয়া হয়েছে, আমাদের নেতাকে কেন এখনো মুক্তি দেওয়া হয় নাই? এই সমাবেশ থেকে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে সরকার গঠিত হয়েছে, এই সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি।